ভাটপাড়া পৌরসভা পরিচালিত একাধিক পার্কের বেহাল দশা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভাটপাড়া পৌরসভা এলাকার অন্তর্গত একাধিক পার্ক যা ভাটপাড়া পৌরসভা পরিচালিত, সেই সমস্ত পার্কের অবস্থা বেহাল। রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙেছে বাচ্চাদের খেলার জন্য লাগানো দোলনা, স্লিপ, জন্মেছে বড় বড় ঘাস, যে কারণে বাচ্চাদের খেলাধুলা সেই সমস্ত পার্কে আর হয় না বর্তমান সময়ে। এই বিষয়ে ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, পার্কগুলির রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয় অর্থ এই মুহূর্তে পৌরসভা খরচা করতে পারছে না, কিন্তু সেই সমস্ত পার্কের অবস্থা আবার আগের জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, আমাদের পরিকল্পনা আছে, একটু ফান্ড ক্রাইসিস আছে, এর মধ্যেই আমরা চেষ্টা করছি। যেটা যেমন ওই গঙ্গার ঘাটে সামনে যে পার্কটা আছে ওটা দেখুন, কিছুদিন আগে কাজ হয়েছে, আতুর মানে জগতের ঘাট, ওটা ভালো হয়েছে, হয়েছে কাজ। আতুরেরও পার্কটার কাজ শিগগির শুরু হবে। ওটার একটা বড় পরিকল্পনা আছে, ওটা ছোটখাটো পার্ক না, ওটা বড় প্রজেক্ট। কেএমডিএ, হ্যাঁ, কেএমডিএ লেভেল আমরা করার চেষ্টা করছি। ওটা জেলা পরিষদের, ওটা আমাদের না, ওটা জেলা পরিষদের। নিশ্চয়ই নিশ্চয়ই জেলা পরিষদ।
শৈশবের যে জায়গায় খেলা হতো, খেলাধুলা হতো, সেগুলো এখন সম্পূর্ণ হচ্ছে তালা মারা সব জঞ্জালে আবর্জনা। এগুলো পৌরসভা ব্যবস্থা।
এগুলো আমি পৌরসভার যে সব পার্কগুলো পৌরসভার আন্ডারে নেই, কিন্তু জেলা পরিষদের আন্ডারে আছে, কিন্তু আমাদের আন্ডারে আছে। আর আমাদের যেগুলো আছে, আমাদের দেখুন সত্যি কথা বলতে আমরা ফান্ড ক্রাইসিস আছে, এর মধ্যে দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যতটা পারছি পূর্বের অবস্থায় ফিরিয়ে দিতে চেষ্টা চলছে।
অপরদিকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা ভাটপাড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান অর্জুন সিং বর্তমান রাজ্য সরকার এবং পৌর বোর্ডের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছেন।
একাধিক পার্ক বাচ্চাদের জন্য তৈরি করেছে, পার্ক রীতিমতো বন্ধ।
নোংরামি, চরম নোংরামি। যে পার্কগুলো করে পৌরসভা আয় বাড়িয়ে দিয়েছিলাম আমরা, যে পৌরসভা, দেখুন পৌরসভাকে মাত্র 40% সাপোর্ট দেয় গভর্নমেন্ট, 60% তাকে নিজে রোজগার করতে হয়, এটাই নিয়ম আছে পশ্চিমবাংলা, আমি অন্য জায়গাকার বলতে পারব। কিন্তু এখানে সেই রোজগারটা তো বন্ধই হয়ে গেছে, এরকম সরকারও রোজগার বন্ধ হয়ে গেছে। সরকারও আমি কত পাবো, সরকার কত পাবে এইটা নিয়ে চিন্তা নেই, আমি মানে মন্ত্রী মুখ্যমন্ত্রী কত পাবে এটা নিয়ে চিন্তা আছে।
হেলথ ডিপার্টমেন্টে হসপিটালে সাপ্লাই কি যাবে, ওষুধ কোন যাবে, সব থেকে নিম্ন স্তরে ওষুধ যাবে, আর সব টাকাটা উঠে চলে যায় মুখ্যমন্ত্রীর কাছে। এরকম রাশনিং, এরকম এডুকেশন ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্ট বাকি আছে?
ভাটপাড়ার 15 নম্বর ওয়ার্ডের অনিল সিং উদ্যান,
আপনি শুনেছেন তো একটা কথা, 1 কোটি টাকা উনি নাকি 4 বছর আগে দিয়েছিলেন কোন শীতলা মন্দির নদিয়াতে একটা গেস্ট হাউস করবেন। ওখানে গিয়ে বলছে মন্দিরটা হয়ে গেছে, গেস্ট হাউস হয়ে গেছে। আজ পর্যন্ত গেস্ট হাউসের টাকাই পাইনি বলে টাকা দিয়ে দিয়েছি, কাগজ কলমে টাকা চলে গেছে।
আপনার নামাঙ্কিত একাধিক পার্কের ফলক তোলা হয়ে গেছে, অনিল সিং উদ্যানের নাম বদল।
অনিল সিং স্মৃতি উদ্যান, অনেক
ফলক তো তুলেছে, এটা তো একটা ব্যাপার আছে, ফলক তুলেছে টোটালি বেআইনি কেন, সবটা বোর্ড মিটিং এ পাস করে করা হয়েছে। তারপরে ওখান থেকে যে আয় হতো, রোজগার হতো, সবটাই বন্ধ হয়ে
পৌরসভার আয় বন্ধ করে দেওয়া হয়েছে।
পুরো পৌরসভা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।